One, two, three, come on!
Come on, come on.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সনির A seven mark three camera দেখাবো, আনবক্সিং করে পাশাপাশি এই মিরর ক্যামেরার যে অবস্থা আপনাদেরকে জানাবো, তার পাশাপাশি এই ক্যামেরার রেজুলেশন সম্বন্ধেও আপনাদেরকে ধারণা দেবো, প্লাস রিলিজ টাইম কবে আপনাকে কবে কখন এটা রিলিজ হয়েছে বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। আর আজকে ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির আপনাদেরকে এই পুরো ভিডিওটা দেখাবো। আশা করি সবার একটু ভালো লাগবে।
তাহলে বন্ধুরা আপনাদেরকে আমি একটা সনির A seven mark three mirror লেন্সের ক্যামেরা সেটা আনবক্সিং করে দেখাচ্ছি, আপনাকে ক্যাটালগ দেখেন। তারপর আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এর সাথে একটা অরিজিনাল বেল্ট পাবেন, এ সেভেন লেখা। বেল্টটা অনেক ভালো এবং অনেক সুন্দর। এখন আপনাদেরকে দেখালাম ইউএসবি কেবল, একটা অরিজিনাল ব্যাটারি। একবার ফুললি ব্যাটারিটা ফুললি চার্জ দিলে আসলে অনেক সময় আপনার ভিডিও পাশাপাশি এটা দিয়ে আপনি মিনিমাম আটশো থেকে এক হাজার ছবি তুলতে পারবেন। আর এখন যেটা দেখাবো সেটা হলো চার্জার অ্যাডাপ্টার। এটা ডাইরেক্ট কেবলের সাহায্যে আপনি চার্জ দিতে পারবেন। তার পাশাপাশি এই ক্যামেরাটার রেজুলেশন যদি বলতে হয় ভিডিওতে ফোর কে প্লাস হাই রেজুলেশনের ক্যামেরা, মিরর ক্যামেরার আসলে কালার টোন বর্তমানে বাংলাদেশের অ্যাভেলেবেল, মানে এত পরিমাণ একটা পাওয়ার কেবল দেখেন, এত পরিমাণ চাহিদা, যারা full professionally photography plus videography করতেছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এটা যদি এই ক্যামেরাটার ম্যানুফ্যাকচারাল ডেট যদি বলা যায় সেক্ষেত্রে আপনারা দেখেন এটা এপ্রিল মাসের দশ তারিখে দুই হাজার আঠারো তারিখে এটা রিলিজ হয়েছে। তার পাশাপাশি এর মেগাপিক্সেল যদি বলতে হয় তাহলে আমি আপনাদেরকে বলি এটা হলো চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা। পাশাপাশি এটার আইএসও হলো হচ্ছে কিনা আপনার হান্ড্রেড থেকে পাঁচ হাজার একশো একান্ন হাজার দুইশো আইএসও। তার পাশাপাশি এটার ফোকাস পয়েন্ট যদি বলতে হয় সেক্ষেত্রে চারশো পঁচিশটা কনসেপ্ট অ্যাপাচার ফোকাস পয়েন্ট, পাশাপাশি এবং ফোকাস ডিটেকটিভ পয়েন্ট হলো আপনার ছয়শো তিরানব্বইটা। এটা রোটেট করা যায়। তার পাশাপাশি এটা খুব প্রফেশনাল একটা ক্যামেরা। আর প্রফেশনালি ক্যামেরার রেজুলেশন পাশাপাশি দেখাতে গেলে বলতে হবে এই ক্যামেরাটার রেজুলেশন অনেক হাই রেজুলেশনের ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইস যদি আপনাদেরকে বলি, এটা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা শুধু বডিটার দাম। দেখুন আপনাদেরকে দেখাচ্ছে একটা মিরর, পাশাপাশি আসলে মিরর ক্যামেরার রেজুলেশনের দিক যদি দেখতে হয় অনেক অনেক ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটার বিশেষ মেন বৈশিষ্ট্য হচ্ছে ভিডিওগ্রাফি, ফোর কে ভিডিও পাবেন, প্লাস মাইক্রোফোন, হেডফোন, পাশাপাশি খুবই ভালো একটা ক্যামেরা এবং খুবই হেভি একটা ক্যামেরা। হ্যালো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই ভালো লাগে লাগলে কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।